মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই পবিত্রময় স্থান পেটারিপাড়াতে আমরা সবাই তৈবিয়া সত্তর হাউজিং জামে মসজিদে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া করি এবং লক্ষ কোটি দরুদ সালাম পেশ করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি রওজা মুবারকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, উচ্চস্বরে বলে আমিন। আসলে এখানে আসা মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহ তাআলার ঘর। এখান থেকে হানে কাবা অনেক দূরে, ঠিক না? মদিনা শরীফ অনেক দূরে, কিন্তু অন্তর যদি আল্লাহর ভালোবাসা থাকে, হৃদয়ে যদি আল্লাহ এবং রসুলের প্রেম থাকে, এখান থেকে আপনি যদি নিয়ত করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একদিন হানে কাবায় নিয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনা শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি সারা পৃথিবীতে যতগুলো আমার মসজিদ আছে সবগুলো হচ্ছে আমি আল্লাহর ঘর। এখানে যারা যাবে হানে কাবায় তো সবাই আসতে পারবে না, অনেক দূর, বিশ্বের সমস্ত মানুষরা কোথায় আসবে? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদগুলোর ব্যবস্থা করেছেন। আমরা নামাজ পড়তে এসেছি, এই যে মসজিদ আমরা এসেছি, এখানে আসলে আল্লাহ এবং রসুলকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে আসবো। এটা হচ্ছে জামাদিউস সানির দ্বিতীয় জুমা, আলহামদুলিল্লাহ। এখানে আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনবো সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাস এটা। যাক, আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন বিশ্বগ্রন্থ পবিত্র আল কোরআন শরীফের মধ্যে। কোথায়? বিশ্বগ্রন্থ পবিত্র আল কোরআন, যে কোরআনটা পড়লেই সওয়াব, কোরআনের দিকে তাকালেই সওয়াব, কোরআন ধরলেও সওয়াব, কোরআন কেউ পড়তেছে কান দিয়ে শুনলাম তা তো সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বগ্রন্থ পবিত্র আল কোরআন শরীফের মধ্যে সূরা নিসার 69 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইউতি আল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসানা উলাইকা রফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাই উতি আল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমরা বললাম আল্লাহ আমরা আপনাকে ভালোবাসতে চাই। ওয়ামাই উতি আল্লাহ ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষদেরকে সম্মানিত করেছি, চার শ্রেণীর মানুষদেরকে মর্যাদা দিয়েছি, পুরস্কার দিয়েছি। মিনান নবিয়িনা, এক নম্বর হচ্ছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর মর্যাদা দিয়েছি।
আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামকে আমি জান্নাতি দিয়ে দিলাম। মিনান নবীন, তোমরা নবীদেরকে ভালোবাসবে। আল্লাহ, আমরা নবীদেরকে ভালোবাসলাম, নবীদেরকে ভালোবাসলে কি করতে হবে? আমার আল্লাহ বলেন, নবীদেরকে ভালোবাসলে তোমাদেরকে নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, হজ করতে হবে, যাকাত করতে হবে, তোমাদেরকে দ্বীন ইসলামের জন্য কাজ করতে হবে। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। আমরা সে রসুলকে অনুসরণ করব। আমার আল্লাহ তাহলে প্রথম নম্বর বললেন মিনান নবীন, নবীদের কথা, ওয়াস সিদ্দিকিন, সাহাবায়ে কেরামদের কথা। সাহাবায়ে কেরাম হচ্ছেন কারা? যারা আমার নবীর সাথে সব সময় পাশে পাশে ছিলেন, সেই সৈয়দনা আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান যুন নুরাইন সহ সমস্ত সাহাবায়ে কেরাম। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, শহীদানের কথা এসেছে এবং ওয়াস সালিহিন এবং আউলিয়া কেরামদের কথা এসেছে। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, চার শ্রেণীর মানুষদেরকে ভালোবাসতে হবে। কয় শ্রেণীর? মিনান নবীন, আমরা নবীদেরকে অনুসরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনুসরণ করব ওয়াস সিদ্দিক, সাহাবায়ে কেরামকে, আমরা অনুসরণ করব ওয়াস শুহাদাই কেরাম, শুহাদাই কেরামকে, এবং ওয়াস সালিহিন, এবং ওলি আল্লাহগণকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে। তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। বিসমিল্লাহি ওয়াবিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন আমাদেরকে কবরে রাখা হয়, সেই দোয়াটা পড়া হয়, এবং কবরে মাটি দেওয়ার সময় মিনহা ওয়ালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াগুলো পড়া হয়। কারণ কি? কারণ হচ্ছে, কারণ আজ থেকে এমন কিছু মানুষ আসবে যারা নবীর নাম নিলে, কবরে লাশ রাখলে তারা বিরোধিতা করবে। সেজন্য শায়ের বলতেছেন, আমি যখন মৃত্যুবরণ করব, আমার কবরের মধ্যে নবীর নামটা লিখে দিও। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামরা সহ সবাই সেটা করেছেন। কারণ হচ্ছে সবাই আশেকে রসুল ছিলেন। আমরা আশেকে রসুল হতে চাই কি চাই না বলেন? চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন উম্মতদেরকে। আমার নবী বলতেছেন, একটা গুরুত্বপূর্ণ হাদিস দেখেন, সহিহ বুখারী শরীফের 1240 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2162, তিরমিজি শরীফের 2737 নম্বর হাদিস, নাসাই শরীফের 1938 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 5030 নম্বর হাদিস, ইবনু মাজার 1435 নম্বর হাদিস। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা রসুল বলতেছেন, আন্নাল আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা হাক্কুল মুসলিম আনিল মুসলিম সিত্তুনা কিলা। একজন মুসলমান অপর মুসলমানের সাথে 6টি ন্যায়সঙ্গত হক রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টি? 6টি ন্যায়সঙ্গত হক। সাহাবায়ে কেরাম আমার রসুলের দরবারে গেলেন। আমার রসুল বললেন, সাহাবায়ে কেরাম, আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে হাদিস বলতেছি, এই হাদিসখানা বুখারী, মুসলিম, তিরমিজি সহ আবু নাসাই সহ সমস্ত হাদিসের মধ্যে থাকবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিসখানা বলেন। আমার নবী বললেন, সিত্তুনা মারুফ, একজন মুসলমান অপর মুসলমানের সাথে 6টি ন্যায়সঙ্গত হক রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ছয়টি ন্যায়সঙ্গত হক, তার মধ্যে এগুলো কি? ইযা লাকিতু ফাসাল্লিমু আলাইহি, দেখা হলে সালাম দিতে হবে। আমরা একজন মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে কি বলবো? আসসালামু আলাইকুম, এটা বলবো। আরো লম্বা করে বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আল্লাহ রাসূল আরো বলতেছেন আলাইহি ইযা দাআত, কেউ দাওয়াত দিলে গ্রহণ করব, কেউ দাওয়াত দিলে গ্রহণ করব। এবং কেউ ওয়া ইযা দাআকা ফাজিবু, কেউ পরামর্শ চাইলে বারো পরামর্শ দিব। এবং কেউ ফাইযা তাস্তানসাহাকা, কেউ হাঁচুনি দিলে আমরা কি করব? আলহামদুলিল্লাহ বলবো। আমার রাসূল বলছেন ফানসালাহু ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু ওয়া ইযা মারিদান ফাউদ্দু ওয়া ইযা মাতাল ফাইদ্দা। যখন কোনো মানুষ, আমার রাসূল বললেন, যখন কোনো মানুষ কি হবে, অসুস্থ হবে, তার সেবা যত্ন করতে হবে। এবং কেউ মৃত্যুবরণ করলে ওয়া মাতা ফাত্তাবিউ, তার জানাজায় যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ছয়টি ন্যায়সঙ্গত, এক নম্বর হলো দেখা হলে সালাম দেওয়া, দাওয়াত দিলে কবুল করা, কেউ পরামর্শ চাইতে এলে ভালো পরামর্শ দেওয়া, কেউ হাসি দিলে আলহামদুলিল্লাহ বলে উত্তর বলা, ইয়ারহামুকাল্লাহ বলা, কেউ অসুস্থ হলে সেবা যত্ন করা, এগুলো আমাদেরকে করতে হবে। এটা আমাদের সমাজের দায়িত্ব। একজন মানুষ অপর মুসলমানের সাথে এটা করব, সে যেতেই হোক, আমাদের যদি মুসলমানই হয়, ভাই না হোক, আত্মীয় স্বজন না হোক, কেউ না হোক, কিন্তু মুসলিম হলে এই কাজগুলো করা তার জন্য আল্লাহ রসুলের নির্দেশ। আল্লাহ রসুলের নির্দেশ মানে ওয়াজিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আরও বলতেছেন কেউ মৃত্যুবরণ করলে তার জানাজায় যেতে হবে। হঠাৎ করে আমরা কোথাও যাই, রাস্তাঘাটে অনেক সময় বেড়াতে যাই না, কোথাও যাচ্ছি, দেখতেছেন আপনি কোথাও জানাজা হচ্ছে, আমরা জানাজার সাথে শরীক হব। এটা হওয়ার জন্য আল্লাহ রসুল বলতেছেন, আমার নবী বলতেছেন, যদি কেউ নবীর কথা না মানে সে মুসলমান থাকতে পারবে? বলেন, মুসলমান থাকতে পারবে। বিশ্বগ্রন্থ পবিত্র কোরআন দিয়ে দিলেন, সেই কোরআনের মধ্যে আমার আল্লাহ বললেন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআনের মধ্যে ইমানের কথা বলেছি, নামাজের কথা বলেছি, রোজার কথা বলেছি, হজের কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নামাজের কথা বলেছেন, হজের কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন। আল্লাহ বলে তোমরা নামাজ পড়ো জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হজ করো জান্নাতে যাবে, ভালো কাজ করো জান্নাতে যেতে পারবে। আল্লাহ আরো বলতেছেন এখানের মধ্যে এসে এসে বিরুল ওয়ালিদাইন ইহসানান, তোমরা বাবা মায়ের সাথে সুন্দর করে আচরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কি বলতেছেন? বাবার সাথে সুন্দর করে আচরণ করো, বাবা মায়ের সাথে। ওয়ালা তানহারহুমা, তাদেরকে তোমরা ধমক দিয়ে কথা বলো না, তারা মনে কষ্ট পায়, পারবো না এরকম করে কথা বলবে না। আল্লাহ পাক নিষেধ করতেছেন। নিষেধ করার পরে আল্লাহ রসুল কি বলতেছে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষদেরকে আমার নবী বললেন, আমার নবী বলে দিলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই কথা আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন। বলার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ বেশি পড়ে, কোরআন বেশি পড়ে, দান সদকা বেশি করে, ভালো কাজ বেশি করে, আমার আল্লাহ বলেন যাই করুক না কেন, মা বাবাকে যদি ভালো না বাসে, মায়ের মনে কষ্ট দিলে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সেই মায়ের মর্যাদা কত বেশি দেখেন। সেই বাবা মা, বাবাকে আল্লাহ নিজে দোয়া শিখে দিচ্ছেন কোরআন শরীফের মধ্যে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেন তোমরা নামাজ পড়ার পরে কোরআন পড়ার পরে বলবে রব্বির হামহুমা, বলেন কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেভাবে আদর যত্ন করেছেন, লালন পালন করেছেন, বৃদ্ধ বয়সের মধ্যে আল্লাহ আপনি তাদেরকে সেইভাবে লালন পালন করুন। এভাবে মা বাবার জন্য দোয়া করতে হবে। আমার রসুল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে এইভাবে বসা, সাহাবায়ে কেরামরা সবাই বসে থাকছে। হঠাৎ করে একটা বৃদ্ধ মহিলা আসছে। আসার পরে আল্লাহ রসুল তো সরকার দু আলম, দু জাহানের বাদশা নবী, নবীজি ও মহিলাকে দেখে নবীজি নিজের গায়ে চাদর ছিল না, চাদরটা খুলে দাঁড়িয়ে গেছে, চাদরটা বিছিয়ে দিয়ে এরকম করে নবীজি দাঁড়িয়ে দেখছে। ওই মহিলাটা এসে বলল, বসার পর আমার রসুল সালাম দিয়ে সালাম আলাইকুম, নবী ওনাকে সালাম করলেন পায়ে ধরে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটিকে আপনি একজন আল্লাহর নবী এভাবে দাঁড়িয়ে গেলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যদিও বা আমি একজন নবী, এই যে মহিলাটি এখন আমার কাছে এসেছে, ছোটবেলার মধ্যে আমার বাবা মা মারা গিয়েছে, আমি এতিম হয়ে গিয়েছি, এই মহিলা যে আমার কাছে এসেছেন তিনি হচ্ছেন আমার দুদুমা হালিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা হালিমা, সেজন্য আমি রসুল দাঁড়িয়ে গেলাম। মায়ের কত মর্যাদা দিয়েছে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা কিছু করো সবসময় মায়ের কথা মনে করতে হবে। যাদের ঘরে মা আছে, জীবিত আছে, মা বাবার জন্য দোয়া করতে হবে। মা বাবা যেটা চাই, খানা পিনা টাকা পয়সা সেটা আগে দিতে হবে। আপনি যদি মা বাবার মনে কষ্ট দেন তাহলে আপনার ইবাদত বন্দেগী কিছুই হবে না। মা বাবার খেদমত করতে হবে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বাবাকেও আল্লাহ সম্মান দিচ্ছেন। ওয়ালা তানহারহুমা, বাবা মায়ের সাথে ধমক দিয়ে কথা বলো না, এত বেশি মর্যাদা দিচ্ছেন আল্লাহ পাক। সেজন্য আমাদেরকে এভাবে এগুলো করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন আমরা যেন বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা দেখেন সারাদিন কত পরিশ্রম করে ছেলে মেয়ের জন্য টাকা পয়সা কামায়, ঠিক না? কোনো ছেলে মেয়ে যদি কারো থেকে কেউ যদি 10টা টাকা খুঁজলে দিবে? দিবে না। অথচ মা বাবা ছেলে মেয়েদেরকে কত লালন পালন করতেছে, জিনিসপত্রের কত দাম, বাবা সারাদিন পর্যন্ত পরিশ্রম করে ছেলে মেয়ের জন্য। আর মায় 10 মাস 10 দিন পেটের মধ্যে সন্তানটা রাখে। এই সন্তানটা যে রাখছে মা কত কষ্ট করছে, এই সন্তানকে গর্ভে রাখার সময় ঠিকমতো খানা পিনা খেতে পারে না। ছেলে মাঝে মধ্যে নিশি রাতে উঠে এরকম করে একটা লাথি মারে দেয়, দেয় না? আমরা ছোটবেলায় করছিলাম না এভাবে মাকে একটা লাথি মারে দিয়ে আসি, তারপরে মা কষ্ট করে সহ্য করে এই সন্তানের জন্য। আর সন্তান যখন প্রসব হয় মা তখন রক্তাক্ত হয়ে যায়, কারবালার মতো রক্তাক্ত হয়ে যায় মা।
এই মাকে যদি আমরা কষ্ট দিই কোনোদিন ইমানদার হতে পারবো না। আমরা আমাদেরকে নামাজ পড়তে হবে, বলে নামাজ পড়বো, কোরআন পড়বো, বাবা মায়ের খেদমত করব, হজ করব, ইবাদত বন্দেগী করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো শিক্ষা দিচ্ছেন সমাজের মানুষদেরকে। আল্লাহর নবী বলেন, এই হাদিস কানা বুখারী শরীফের 5144 নম্বর হাদিস, বলেন 5144 নম্বর, মুসলিম শরীফের 2554, তিরমিজির 1134, নাসাই শরীফের 3239 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 3438 নম্বর হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এবং ইবনু মাজার 1868 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলতেছেন, কে বলতেছেন? আল্লাহর নবী বলেন, আন্নাল আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাহাসাদু ওয়া লা তানাজাশু ওয়া লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া লা বাইয়ান বা'দুহুম আলা বা'দিন বা'দিন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযানুহু লা ইয়াখফি ওয়াত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিকা সালাসাতুন মারাতিন বিহাসবি আমরি মিনাশ শারাতি আন ইয়াগফিরা আখাহুল মুসলিম কুল্লু মুসলিম আলাল মুসলিম হারামা দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, একজন মুসলমান অপর মুসলমানের সাথে হিংসা করবে না। হিংসা আজকাল আমাদের সমাজে আছে কিনা নাই? হিংসা করবে না, আল্লাহ রসুল মানা করতেছেন। ওয়ালা তাহাসাদু, আল্লাহ রসুল বলেন তোমরা কি করবে না? ওয়ালা লা তাহাসাদু, হিংসা করবে না। হিংসা হিংসি করলে গুনাহ, হিংসা করলে নেক আমলগুলো হিংসায় শেষ করে ফেলে। এবং তোমরা পরস্পর বিদ্বেষ করো না, পরস্পর কি করো না? বিদ্বেষ করো না। একে অপরের সাথে ক্ষতি করার উদ্দেশ্যে অগোচরে শত্রুতা করো না, এবং তোমরা একজনের সাথে একজন ঝগড়া বিবাদ করবে না, সবাই ভাই ভাই হয়ে যাবে। একজন মুসলমান অপর মুসলমানের ভাই ভাই হয়ে যাবে, একজন অপর মুসলমানের সাথে অত্যাচার করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে তোমাদের জন্য ঈমান। তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আমরা এগুলো করতে পারবো না। তাহলে দেখেন আমার নবী, তাহলে আমাদেরকে নবীর কথাটা মানতে হবে। আমার নবী বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম রাসূল। আল্লাহ বলেন আমাকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসো, রসুলকে ভালোবাসলে আমরা আল্লাহকে পাবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহকে ভালোবাসলে রসুলকে পাবো, রসুলকে পাওয়ার জন্য আল্লাহকে ভালোবাসতে, রসুলকে ভালোবাসলে আল্লাহকে পাবো, আর নাহলে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনদেরকে তোমরা অনুসরণ করো। মুমিন মানে আল্লাহর নেক বান্দা, আল্লাহর অলিগণ, ঠিক না? পৃথিবীতে আল্লাহর প্রিয় বান্দাগণ রয়েছেন। আমাদেরকে সবসময় ভালো ইবাদত বন্দেগী করতে হবে এবং আমাদেরকে নেক আমলগুলো করতে হবে। এর কারণ হচ্ছে কি জানেন? এর কারণ হচ্ছে আমরা সবসময় আল্লাহর প্রিয় বান্দাদেরকে অনুসরণ করব, তাহলে আমরা আল্লাহকে পাবো।
কেউ যদি আল্লাহর অলিকে বাদ দিয়ে আল্লাহর ইবাদত করে, 100 বছর, 200 বছর, 500 বছর চলে যাবে আল্লাহকে পাইতে, কিন্তু অলি আল্লাহর উসিলা দিলে আল্লাহকে সহজে পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে সূরা আল মুমিনুন দিয়েছেন, সূরা মুমিনের মধ্যে আল্লাহ সম্মান দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্বকে বানিয়ে দিলেন। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যখন ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগী করতে করতে আমার রসুলকে ভালোবাসবে, আমার রসুলকে ভালোবাসবে। যখন তোমরা রসুলকে ভালোবাসবে, তোমাদের সাথে আমি আল্লাহর সম্পর্ক হয়ে যাবে। আমি আল্লাহর সম্পর্ক হওয়ার জন্য বিশ্বগ্রন্থ আল কোরআনের মধ্যে সূরাতুন আল মুমিন দিয়েছি, নবীদেরকে মর্যাদা দিয়েছি, সাহাবায়ে কেরামদেরকে দিয়েছি, নবীদের জন্য সূরা মুহাম্মদ দিয়েছি, সূরা আম্বিয়া দিয়েছি, এইভাবে কোরআনের সূরাগুলো দিয়েছি। আমি আল্লাহ মুমিনদের জন্য সূরা আল মুমিনুন দিয়ে দিলাম, সূরা আল মুমিনুন দিয়ে দিলেন। তোমরা সূরা আল মুমিন পালন করে ইবাদত করে ইমানদার হওয়ার জন্য জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত means servilely devotion, obedience to Allah or to abide the order of Allah. Allah is our, La ilaha illallah means to is the worship. ইবাদত হচ্ছে আল্লাহর জন্য। আপনাকে সালাত আদায় করতে হবে। Allah has created us only to worship Him. Ibadat means to obey by the order of Allah. Salat is the best way through which of obedience to Allah is expresses. Salat means to be down, to be community polity and to pray, seeking forgiveness, seeking surah. Salat is also command, call it namaz, action is the ibadat. Ibadat means Allah said He created us only to worship Him all the time, all many acts is possible to worship Allah all day and night. Yes, it is possible. For example, is we take halal pure food saying Bismillah, জোরে বলেন সুবহানাল্লাহ। As-salatu imaduddin, Salat is the pillar of the Islam. Behavior, Aqimus salat, establishing salat, অনেক বেশি গুরুত্বপূর্ণ সালাত। আমরা সালাত আদায় করব, ইবাদত বন্দেগী করব, এমনভাবে করব যেন আল্লাহ খুশি হয়ে যায়, ঠিক না? এটা হচ্ছে আল্লাহর ঘর। দেখেন কত সুন্দর একটা মসজিদ। এই মসজিদটা আমার এত বেশি সুন্দর লাগে, আমি আমার জীবনে যতগুলো হাজার মসজিদ দেখেছি তার মধ্যে এই মসজিদটা অন্যতম, অনেক বেশি সুন্দর। এই মসজিদটা আপনারা যদি গুগলে সার্চ দেন দেখবেন লন্ডনের মধ্যে যে মসজিদ দেখা যায়, লন্ডন আমেরিকাতে ঠিক মসজিদের সিস্টেম এটা। আমি একবার গুগলে যখন সার্চ দিয়েছিলাম, এই তো এই সিস্টেমটা দেখছি, লন্ডনের মসজিদ কত সুন্দর করে এই মসজিদটা দেখেন। এখানে আপনাদের জন্য এসির ব্যবস্থা আছে, কত সুন্দর মসজিদ এটা। এই মসজিদকে আমরা ভালোবাসবো, কথা বলেন ঠিক কিনা? এই মসজিদটা আল্লাহর ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ঘরগুলো হলো মসজিদ। এই মসজিদ আল্লাহর ঘরের মধ্যে মান আহাব্বা যাররাতিন, আমার আল্লাহ বলেন কেউ যদি মসজিদের মধ্যে টাকা পয়সা দান করে, ওই দানগুলো কিয়ামতের ময়দানে অনেক অনেক বৃদ্ধি পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদে 1 লাখ টাকা দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে 1000 কোটি টাকা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সৈয়দানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, নাম কি? হযরত আবু বকর সিদ্দিক। টাকা পয়সা নিয়ে যা ছিল সবগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করে দিছে, আমার নবীর কাছে এসে দিয়ে দিছে। কোথায়? মসজিদে টাকা পয়সা দিয়ে দিল। উহুদের ময়দানে নবীর সাথে যুদ্ধ জিনিস কেনার জন্য টাকা পয়সা গরিবদেরকে দিয়ে দিল, আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিল। আমার রসুল বলেন, আবু বকর তোমার আর কি আছে? আবু বকর রাদিয়াল্লাহু সাথে সাথে ঘরে গেলেন, ঘরে গিয়ে মাটি খুঁড়তেছেন। চুলার কতগুলো ছাই ছিল না, ছাইগুলো নিয়ে আসছে। বলে দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আর কিছু নাই, এগুলো আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর সিদ্দিক, তুমি যে আল্লাহ এবং রসুলকে এত বেশি ভালোবাসো, সারা পৃথিবীর জন্য এটা একটি নিদর্শন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমার রসুল বললেন, আবু বকর সিদ্দিক, এই আবু বকর সিদ্দিক, তুমি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর মাস এটা। এখন রবিউল সাউনের দ্বিতীয় জুমাতে এই আলোচনাটা ছিল। সৈয়দানা আবু বকর সিদ্দিক, নবীর সাহাবীদেরকে আমরা ভালোবাসবো। তাহলে আল্লাহ কোরআনে কি বলছিলেন বলেন তো? ওয়ামাই ইউতি আল্লাহ ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। The prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের ব্যাপারে আল্লাহ এটা বলছেন। তাহলে সিদ্দিক মানে সাহাবায়ে কেরামদের কথা আসছে, ঠিক আছে? তাহলে আমরা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসবো, তাদের সমালোচনা করব না, তাদের জন্য আমরা ফাতিহা দিব, ওনাদের জন্য আমরা মিলাদ মাহফিল করব। এভাবে আমরা রসুলকে যেভাবে ভালোবাসি সাহাবায়ে কেরামকে ভালোবাসবো, সাহাবায়ে কেরামকেও ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই সাহাবায়ে কেরামকে ভালোবাসতে রাজি আছে কিনা বলেন? আল্লাহ পাক সেই নবীর উসিলায়, সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। উচ্চস্বরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিক এবং আমাদেরকে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক বানিয়ে দিক। এবং আমরা সবাই the prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম following the Rasul, following the Prophet sallallahu alaihi wasallam, and on the day of judgment purpose of the salat will be taken into account in past. আমরা সবাই রসুলকে অনুসরণ করব, আল্লাহ আমাদেরকে কবুল করুন। উচ্চস্বরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।